কিন্তু নবীজি আগে দি চাইছন, চাইয়ে এখন খুব সুন্দর এক ঘর এখন ওখান দিয়ে কুরআন কইছে ওয়াল বাইতিল মামুর ওয়াস সাকফিল মামুর। জেলা জমিনও আমরা এখন গড় আছে কাবাতুল্লাহ, এইদিকে মুখ করে নামাজ পড়া ফরজ। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা। এইদিকে সেক পালানি মকরুহ, পেশাব করা হারাম, খর ফিরাইয়া পেশাব পায়খানা করাও হারাম, সামনা মুখা দিয়াও করা হারাম। মুহাদ্দিসিনে বিভিন্ন তৌজিয়ান জন্য দিকে যাইয়েন না। বোঝা গেল এই কাবা ইকান ওদিকে মুখ করে নমাজ পড়ে। এই কাবাতুল্লাহর সিধা উপরে সাত নম্বর আসমানও এক গড় আছে, আল্লাহ ফরিস্তা হলো লাগি দিছন, এখানে বয়তুল মামুর হইন। রোজানা সত্তর হাজার ফরিস্তা এখানে তোয়াফ করেন। আর চব্বিশ আরব বছর আগে যদি ওয়ার্ল্ড জন্ম হইয়া থাকে আল্লাহ সায়েন্সে জেলা কর আর আল্লাহ করিয়া তখন তো হৌ দিন থেকে লাগাইয়া সত্তর হাজারে তোয়াফ করতা চব্বিশ ঘন্টার ভিতরে একবার নসিব হয় জিন্দগিত, আর নসিব হয় না, কিন্তু রোজানা সত্তর হাজার তোয়াফ চলে। ওখানের নাম বাইতুল মামুর। বানানি হইছে জমরজদ ইয়াকুত পাথর দি জান্নাতর। ও বাইতুল মামুর এখান কুলা, দরওয়াজা খিড়কি কুলা। নবীজি তখন কি সুন্দর করে, এখান তো সুন্দর কি লইব ভাই, এখান তো জান্নাত দি জান্নাতের পাথর দি বানানি হইছে। তখন নবীজি আটি আটি ভিতরে গেছেন আর গিয়া পাইছেন এক বয়স্ক মানুষ, উঁচা মোটা, সফেদ দাড়ি, সুন্দর। আর ওভাবে আটুওয়ালা কি আমরা কিছু মুসল্লি বাইন মুরব্বী এখন নমাজ বই না ওলা এমনি বই নমাজের আগে বাবাদে ওলা একজন কুনার মধ্যে বলো। তখন নবীজি আটি আটি ও বাইতুল মামুর ভিতরে গিয়া কুনার মধ্যে গিয়া আজিছেন, তাও হেন খাড়া হইতরা না, তাও হেন খাড়া হইতরা না। তখন নবীজিরে জিবরাইল কইছে, ইয়া মুহাম্মদ হাযা আবুকা ইব্রাহিম আলাইহিস সালাম ফাসাল্লিম আলাইহি ফাসাল্লাম ফারাদ্দা সালাম ওয়া ক্বালা মুহাম্মদ ওয়া ক্বালা ইব্রাহিম মারহাবান বিল ওয়ালাদিস সালিহ ওয়ান নবিয়্যিস সালিহ। এন হে তোমার বাপ, তোমার বড় বাপ, বড় বাপ বুঝুন নি, খানদানের যাইনি বড় তাকইন, আমরা দাদার দাদা বাপ হলা তাকইন নানি, এনে বড় বাপ কইন। তে ইব্রাহিম আলাইহিস সালাম নবীজির বড় বাবা। এনে ইব্রাহিমর দুই সন্তান আসলা, দুই বিবি আসলা। প্রথম বিবি সারা আসলা, কোনো আওলাদ আসলা না। দুই নম্বর বিবি হাজিরা আসলা, আওলাদ জন্ম লইছেন প্রথম ইসমাইল আলাইহিস সালাম। দুই নম্বর বিবি তাকি ইসমাইল জন্ম লইছেন। ইসমাইল নবী তাকি লাগাইয়া আমরা নবীর মাঝখানো আল্লাহ কোন নবী দিছেন না, আর যদি নবী দিছেন তে সেরা নবী একজন দিছেন। সুবহানাল্লাহ বলুন। আর প্রথম বিবি তাকি দুই নম্বর আওলাদ ইসহাক আলাইহিস সালাম জন্ম লইছেন। এই ইসহাক নবী তাকি ঈসা যীশু খ্রিস্ট মন্ত যত নবী আইছেন, কম বেশ তাফসীরুল ইকরা চার হাজার নবী হল ইসহাক নবী তাকি আইছেন। বুঝাইছি না? কিন্তু সেও নবী ইলা নাই তো, নবী তো বড় ভাই। লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলি তিলকা রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'য। এটা তো কুরআন মুখতালিফ আয়াত মুখতালিফ হাদিসে বিভিন্ন তৌজিহ করে।
এর লাগি নবী হল নবী আলহামদুলিল্লাহ সারা বরাবর। এই ষাট হাজার কম বেশ নবী ইসহাক আলাইহিস সালাম থেকে আইছেন। তে ইসহাকর মেইন ইয়ে হলো ইব্রাহিম আলাইহিস সালাম। এদিকে শেষ, বনি ইসরাইল ইহুদ নাসারার লাইন শেষ। আমরা নবীর সম্পর্ক ইসমাইলের লগে, আর ইসমাইলের বাবার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। ঠিক আছে, এর লাগি বড় বাপ সালাম দেও, সালাম কালাম হইছে, welcome স্বাগতম জানানি হইছে। জানানির পরে সোয়াল হইতে পারে ভাই, আমি জবাব দিলে লোক সোয়াল হইতে পারে, ইনো সারা সামনে খাড়া, ইনো ইনো খাড়া নাই সাত নম্বর, আর হৌ কুনার মধ্যে বন তাও নবীজি যাওয়ার পরে তো ইজ্জতি এক হস্তি যাওয়ার পরে সারা ওয়ার্ল্ডের ইমামুল মুরসালিন, সমস্ত নবী হলোর ইমাম, তে সারা নবী হলোর সর্দার হইলা নানি। এবার রহমতুল্লিল আলামিন বিয়াদি ইয়াউমাল কিয়ামাতি লাওয়াউল হামদ ওয়ালা ফখরা ফীহি ওয়া আনা সাইয়্যিদু উলদ আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখরা ফীহি ওয়া বিয়াদি মাফাতিহুল জান্নাহ ওয়ালা ফখরা ফীহি। তা তো নবীজি কইতরা আমি কিয়ামতের দিন সারা সর্দার থাকবো, কোনো বড়াই নাই। লাওয়ায়ে হামদ একটা জান্ডা থাকবো হাসর মাঠো, আমার তো থাকবো খেরত তো থাকতো না, আমার কোনো বড়াই নাই। জান্নাতের চাবি আটখান জান্নাতের আমার গেছে থাকবো, খেরো গেছে থাকতো না, কোনো বড়াই নাই। হাউজে কৌসর আমি, এটা তো সারা নবীজির শান নানি। ও এর পরেও নবীজি এত ইজ্জতি সম্মানী হওয়ার পরে সাত নম্বর আসমানও যাওয়ার পরে নবী আগিয়ে যাওয়া লাগছে, এই মুরব্বী বাদে বুদ্ধ দিয়া খাড়া হইছে। তার অর্থ ইয়া হলো, হে নবী মুহাম্মদ, তোমার সাত নম্বর আসমানও তোমার উম্মতের তোমার দি তালিম দেওয়াইয়া তোমার খানদানর বড় জেন থাকবা, মুরব্বী, দাদা, বাপ, দাদি, নানি, দাদা আসেন নি ভাই, যতও আছেন এরা তুমি ইজ্জত দাও, যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহর সাত নম্বর আসমানও হযরত ইব্রাহিমের কাছে ইজ্জত দেওয়াই হইছে। বুঝাইছি নি ভাই? যাই হোক, নক্তার ফারাইতা মাতিয়া হবে। সাত নম্বর আসমান শেষ করার পরে এখন নবী খানো যাইতা, জিবরাইল কিন্তু লগে, এখন নবী যে যাইতা উফরে দি, আর এক আসমান এক জমিন কিলা আমি বুঝাই দিছি। এখন যাইতা নবী উফরে দি, খানো যাইতা সিদরাতুল মুনতাহা, আর ওখান কুরআন হইছে আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রাআ আফাতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাযলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা। সিদরাতুল মুনতাহা নাম দুই কয়েকবার কুরআন হইছে। সিদরাতুল মুনতাহা হেড অফিস, সিদরাতুল বড়ই গাছ, বুখারী শরীফ গেছে বড়ই গাছ, একটা বড়ই গাছ আছে, কিলা বড়ই গাছ কামা ইয়ালিকু বিশানি, যারা আল্লাহ দিতে লাগে ওরা দিছন। এখানে হেড অফিস, এখান কিতা হেড অফিস। সারা জিন্নাত আর ইনসানর প্রত্যেক বদ আর নেক আমল দিয়ে সারা বছর প্রথম আসমান গডাউন রাখা হয়, হাদিসও গেছে কোন। আর শাবানের পনেরো তারিখ যেমন আগামী তিয়া মনে হয় চব্বিশ তারিখ না কিতা, ও চব্বিশ ও যে শাবানের পনেরো তারিখ ও প্রথম আসমান গডাউন কমপ্লিট খালি করই, খালি করিয়া।
সাত নম্বর আসমান ফরাইয়া গিয়া সিদরাতুল মুনতাহা হেড অফিসের মধ্যে প্রত্যেক মহিলা পুরুষের মা বাবার নাম লেখিয়া আলমিরা তাহক জেতা তাহক আল্লাহর কুদরতি সবার নামায় আমাল ফাইল কোন রাখা হইব। আর এক হাদিসের মধ্যে আইছে হাসর মাঠের মধ্যে কায়েম হইব যে সময় হাসর কিয়ামত, তখন এক হাওয়া চলব, চলিয়া সিদরাতুল মুনতাহার ও আলমিরা গড্ডের সারা খুলো হইব। আর অন্তাকি ফাইল রেজিস্টার নামায় আমল যদি নেককার হইয়া তখন ডাইনা হইব, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আর বদকার যদি আইয়ে তখন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, চম্বকর মধ্যে খামড় মারি ধরবো, ফালাইতে পারতে না, হরাইতে পারতে না। হন্তাকি হাসর মাঠের মধ্যে ফাইল রেজিস্টার কাপি বই হল নিজের নামায় আমল যেগো আল্লাহর সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়ছে। ওয়ার্ল্ডের জমিনে ইনসানে সিসি ক্যামেরা মারাইয়া সারা দৌড়িলে, আর আল্লাহর সিসি ক্যামেরা দেখে বাঁচতে পারবা। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহর ইচ্ছে বড় সিসি ক্যামেরার কি হইতে পারে। ওয়া ইযা সুহুফু নুশিরাত মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, কমপ্লিট লেখা হইব। তো ও যে হাসর মাঠের মধ্যে যাইব ওখান সিদরাতুল মুনতাহা। কিন্তু ভাই নকল এক মাত মাতি লোকে লোকের সময় দিতাম পারি না, সময় দি পারি না। আর এক মাত আখতা ইয়াদ হইছে, আমি তফসির থেকে বহু আগে প্রায় দুই চার বছর আগে নোট করলাম, আজ নোট ওখান তোলা শুনাই তফসিরি নোট, হাদিস কুরআনের নাই। তফসিরের মধ্যে লেখা হইছে যে সাত নম্বর আসমানের উপরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছইতো তো নবীজি আর জিবরাইল যেতা, সাত নম্বর আসমানের উপরে সত্তর হাজার আগুনের পর্দা আছে। কত হাজার ভাই? সত্তর হাজার। এক পর্দা তাকি আর এক পর্দা অতখান দূরই যতখান জমিন থেকে আসমান দূর। নবীজির সফর চলের এশার বাদ ফজর রাখে। কি জাত নবীজি, সুনিতা উইলিয়ামস নাই বলে মঙ্গল গ্রহত গেছই, আর নীল আর্মস্ট্রং নাই দুই দুই লাখ বত্রিশ হাজার চল্লিশ হাজার কিলোমিটার উপরে চন্দ্রত গেছে। এরপরে তফসির আর আরো সত্তর হাজার আছে সোনার পর্দা, এরপরে আরো সত্তর হাজার আছে রেশমের পর্দা, আরো সত্তর হাজার আছে লাল রঙের ইয়াকুতর পর্দা, আরো সত্তর হাজার আছে আন্দাই আন্দারির পর্দা, আরো সত্তর হাজার আছে নূরের পর্দা, এরপরে আছে সত্তর হাজার ফানির পর্দা, এরপরে একটা একটা আছে হিজাবে সুলতানি, একটা থেকে জমিন আসমান তখন দূরই, হিজাবে কুরবত, হিজাবে আজম, হিজাবে কিবরিয়া, হিজাবে মালাকুত, হিজাবে জালাল, হিজাবে ইজ্জত, হিজাবে ফরদানি, এরপরে সিদরাতুল মুনতাহা হেড অফিস। এরপরে কিতা হেড অফিস। ওই হেড অফিসের মধ্যে জিব্রাইল আর আমরা নবী গেছই। আর যাওয়ার পরে ই যাওয়া যখন মেরাজ লিফট আগে বুঝাই দিছি, ইনো যাওয়ার পরে জিব্রাইলর আর চুল পরিমাণ যাওয়ার অর্ডার নাই। বস হেড অফিস পর্যন্ত জিব্রাইল লাশ যত জিওকল ফরিস্ত হেড ঔন লাশ, আর আমরা নামায় আমাল ঔন হেড অফিস রাখো এখন রাখো। আর ও সবে বড় তো আবার আস্তা আসমান খালি করে হনে নিয়ে তৈব। কোন যাওয়ার পরে জিব্রাইল কইছেন ইয়া রাসূলুল্লাহ, ওখান দিয়ে শেখ সাদিয়া শেরওয়াঞ্চন আগর এক সরে মুয়ে বরতর পরম ফুরুগে তজল্লি বুসুজদ পরম। জিবরাইল কইতরা শেখ সাদিয়া শেরো আন্তরা যে আমি এক চুল পরিমাণ যদি আগে যাইগি তে জিবরাইল কইতরা আল্লাহ নূরত তজল্লি আমার ডাকনা জ্বালাই দিব। আর বুখারী শরীফের হাদিস জিবরাইলের ডাকনা কতখান, ডাকনা ফাকিফ টাকি বাব্বা বানাইতা কিলা আল্লাহ দিছন সিত্তু মিআতে জানাহিন। জিবরাইলের ডাকনা বাজু কতখান ভাই? ছয়শো খান। অন্তাকে পাঁচশো আটানব্বই খান ডাকনা যদি জিবরাইলে আঠাইলাই আর দুকান ডাকনা যদি ডালই তে দুনিয়ার পশ্চিম লাশিমাত এখান গিয়া পৌঁছিব আর পূবে এখান গিয়া পৌঁছিব। একবার বাড়ি দিবা জমিন রেজা রেজা করে দিবা। এর নাম জিবরাইল। আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা। এই আয়াতের তাফসীর ও হাদিস হইছে। আমার দেখানির মতলব ও মতো জিবরাইল আর নবী কে ভাই, নবী তো এক ইনসান, জিবরাইল নাই, ছয়শো খান ডাকনা আলা নাই, তাও জমিনও তাকনাওয়ালা, মা বাপ তাকি ফায়দা লইছেন, জিবরাইল তুইলা নাই। ও জিবরাইল এক চুল পরিমাণ গেলে আল্লাহ নূরত তজল্লিয়ে তেনে জ্বালাই দিব। ও জিবরাইলে কইলে ইয়া রাসূলুল্লাহ, এখন আপনার সফর আল্লাহ ফোন তো পৌঁছে দিবা, আল্লাহ দিবা, আল্লাহ দাওয়াত দিছে। শারিয়ার আহমদ পাঁচশো টাকা আল্লাহ কবুল করুক। একলগে দিলেই না জমাইবা, প্রধান অতিথি আইলে বেশ দিবা, আমিও কিছু করবো। তে ও সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার পরে নবীজি উপরে দিকে শুন কি লাগে শুন, জমিনের সফর বুরাক আর সিদরাতুল মুনতাহা পর্যন্ত মেরাজ, আর এরপরে সাত নম্বর আসমানের উপরে সিদরাতুল মুনতাহা যে আছে অন্তাকি নবীজি উপরে দিয়ে আল্লাহ পর্যন্ত গেছেন রফ রফ। ইয়াদ রইব ভাই, কিতা কিতা সওয়ারি রফ রফ।
আগে দিয়ে আগুয়াই যাও না আবার,
আচ্ছা আগে আগে যোগ ভাই, আগে যোগ বারবার হয় তা জেন থেকে যাইব কি মা তুই ইয়াদ হইতো না, প্রধান অতিথির সময় খালি যাবে। ঘরে থেকে আগে দিও কোন, আগে দি জায়গা আছে, আগে দি বেশবে, আগে দিও কোন জায়গা আছে তো, আগে দি আগে দি জায়গা আছে, কর থেকে আগে দিও কোয়া বাদে ডিস্টার্ব বারবার হওয়া লাগবে, এটা ওয়াজ হইব না।
আগে দিয়ে আগুয়া জায়গা ফাঁকা আপু
আমরা এটা মুখস্থ হয়ে জানান আলহামদুলিল্লাহ, যেখান আল্লাহ যেখানে দিব ওখানে মাত মাতার পরে লড়ালড়ি করে মাত জেন থেকে যায়। তে ও সাত নম্বর আসমান সিদরাতুল মুনতাহা অন যাওয়ার পরে নবীজি আগে গেছেন আর জিব্রাইল অন রইছেন। আর যে সময় নবীজি আল্লাহ ফন্ট পৌঁছিছেন ওখানে এক তফসির আয়াত পেশ করবো। এই আয়াত তালো সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদা। কাউসাইন ব্র্যাকেট, ওলা ব্র্যাকেট আছে না নি ভাই, আরবিতে কাউসাইন কয়। ও আ A B C D one two লেখে লাগিজার লাগেন না কিন্তু আও আদনা কিবা তো লাগে, ওটা আল্লাহর নবী একইবারে খাসার হইছে। মাত বুঝাইছে এক তফসির হইলাম, নতুবা শিশু মেয়ে এতরা যাইব। এখন ইনো গিয়ালে আল্লাহ ফোন তফৌসার পরে এক কিছু তফসিরি রেওয়ায়ত পাওয়া যায়। তফসিরি রেওয়ায়ত যে নবীজি আল্লাহ নবীরে সালাম দিছেন না, সোয়াল হইব সালাম দিলা না কেনে হইবা না নিবি আদব নাউজুবিল্লাহ। না না সালাম খারে দাও ভাই, সালাম তো আমরা মুহতাজ না নি। এ তোমার বি আল্লাহ শান্তি রহমত বরকত নাজিল হোক। নবীজি আল্লাহরে সালাম যদি দেন আরো আল্লাহ আসেননি সালাম রহমত বরকত দিতা।
বুঝছেন নি মা? আল্লাহ তো কমপ্লিট রহমতের মালিক, আল্লাহ কমপ্লিট সালামতির মালিক, আল্লাহ কমপ্লিট নূরের মালিক, বরকতের মালিক, রহমতের মালিক। আল্লাহর উপরে কিতা রহমত বরকত নাজিল হইতো? আল্লাহ কিতা মুহতাজ? আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাইসা কামিসলিহি শাই। আল্লাহ তো জাত না যেখানে কোরআনে কইছে। ও নবীজি হিকমত হিসাবে আল্লাহরে কইছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আমার জানি ইবাদত, মালি ইবাদত, বদনি ইবাদত, হে আল্লাহ, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। যখন কোরআনে তালিম দেয় এখন নবীজিরে আল্লাহরে জানি মালি বদনি সমস্ত, এখন নবী তো মুহতাজ সালামত, নবী তো ইনসান থাকি মুহাম্মদ বিন আব্দুল্লাহ। আর চল্লিশ বছর ছয় মাস দশ দিনের সময় গারে হেরার মধ্যে জিবরাইল আসলে, আমরা খালি চল্লিশ হই তাও গলত, চল্লিশ বছর ছয় মাস দশ দিনের সময় গারে হেরার মধ্যে জিবরাইল আবার পরে ও নবী বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর না এর আগে আসলে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। তে ও নবী যেই না সই এই তো মুহতাজ। ও আল্লাহ কইতেন আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে নবী তোমার উপরে আমার তরফে সালাম রহমত বরকত নাজিল হোক। আর নবীও তো এমন নবী নানি যাইন হাজার হাজার মা তাকি আমরা রূপে মেহেরবান। হ্যাঁ, তফসিলি মাত কোনদিন মাতিমু, খালি সময় শর্ট করিয়া। তো ও নবী আমরা রে বলছেন না হন গিয়া হন গিয়া তো তান উপরে সালাম রহমত বরকত, আর এরপরে তাইন একলা নাই, আসসালামু আলাইকা এক বচন, হে নবী তুমি প্রেজেন্ট উপস্থিত হিসাবে থানা কর। নবী যে অন আলাই আলাইয়া না কইয়া কইতরা আসসালামু আলাইনা বহু বচন, ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, হে আল্লাহ খালি আমি নাই তো আমার উম্মত যারা আমরা, বহু বচন বুঝাইছিনি, আলাইনা আলাইয়া এক বচন আমি, আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন আমরা, আর আপনার নেক সালেহ বান্দা সারার উপরে রহমত বরকত আর সালামতি নাযিল। বলছেন নি নবীজি নো ভাই মাত কেন বুঝছেন না নি? তো সুবহানাল্লাহ কইবেন। আচ্ছা, আমি কই না কোনদিন সুবহানাল্লাহ, এই জন্য কই আর আমি তো জানি না এই বেলকির ওয়াজ আর পারি নাই। তো এই জায়গা তো আচ্ছা, এখন জিবরাইল খান সিদরাতুল মুনতাহার মধ্যে জিবরাইল হুন্তরা ও জিবরাইল এক বছর আইছে ইয়াদ রাখবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি জিবরাইলের সাক্ষী দিয়া আল্লাহ এক সন্তান কোনো শরীক নাই, আমি আবার সাক্ষী দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা আল্লাহর রাসূল। আত্তাহিয়াতু আইছে নি ভাই খান থাকি উপরে থাকি ফতোয়া শামীর মধ্যে ইবনুল আবিদিন লেখরা, যদি কোনো মানুষ নমাজও গেছই যেমত মসজিদ নমাজ চলের মাগরিবর আর আইয়া দুই নম্বর রাখাতো কেউ শরীক হইছন, ইমামে আত্তাহিয়াতু পড়িয়া উঠি যাইতরা, ওই সময় আমি গিয়া বইছি, তে বয়ার পরে আমার উপরে আত্তাহিয়াতু ওয়াজিব, ইমাম লগে উঠতাম না, ওয়াজিব আদায় করিয়া লাগে ইমাম খাড়ো হয়ে গেছেন, আধা মিনিট গেছে কি যাও, আমি আত্তাহিয়াতু পুরা করে উঠতাম।
আরো বুঝাই, ইমামর এমন সময় গিয়া খাড়ো হইছি যে সময় ইমামের সালাম ফিরাইতে গিয়া বইছি, বলার পরে ইমামের সালাম ফিরাই দিছেন, আমার উপরে ওয়াজিব রইছে ইমাম তুমি সালাম ফিরাইতে পারো, আমি আত্তাহিয়াতু পড়িমু, এরপরে উবাইব। আফসোস লাগে আমার এই তো নমাজের মাসলাটা প্রায় সময় তা মাতিছে বিস্তারিত নিশ্চয় পাইছো। আত্তাহিয়াতুর কথা হাদিসে গেছে ইউআল্লিমুনি তাশাহুদ কামা ইউআল্লিমুনিল কুরআন, যারা নবীজি কুরআনে করিম পড়ানি রইছেন আঙ্গুলিত দরিয়ে সাহাবী হলরে ওলা আত্তাহিয়াতুর তালিম দেওয়ানি রইছে। এর লাগি নামাজের মধ্যে আত্তাহিয়াতু ওয়াজিব। আর যারা আহলে হাদিস পাই সলফি এরা নজদিক দুরূদ শরীফ পড়া ওয়াজিব, আমরা নজদিক দুরূদ শরীফ পড়া সুন্নত, পড়ি সুন্নাহ নামাজ হয়ে যাব, ছাড়বা না, দরকার পড়ছে চালি দিবা। আর দোয়া মাসুরা পড়িবা মুস্তাহাব, যদি মুস্তাহাব ছাড়ুন নমাজের কোনো কমি নেই, নূরও কমি আইব। আর দুরুদ সালি দিছন সুন্নত যাবো নমাজের নূর তাকে কমি আইব। বাকি ওয়াজিব যতখান আছে আলহামদুলিল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু হইয়া সালাম ফিরিয়ে দিছি, নামাজ হয়ে গেছে। এর মতলব কেন দাওয়াত দেওয়া হয়েছে দুরূদ শরীফ বাদ দিলে দুরুদ ইব্রাহিম পড়ে খান যত দুরুদ আছে প্রত্যেক দুরুদ তাকে সবচেয়ে ইজ্জতি ফজিলতওয়ালা দুরুদ দুরুদ ইব্রাহিম। আর দোয়া মাসুরা কেন পড়য়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা riwayat একেবারে কম, যা হাদিস আছে জ্বালাই লইছন, আমি আর কিতা হাদিস riwayat করব, তানে কমজোরি দেখাই আছে, কিছু riwayat তান আছে মুখতাসর যেটা সিয়াসিত তার কিতাব পাওয়া যায়। আমি তো পুরো হাদিস খেদমত করি নাই ভাই, তো মুতালা করা লাগে। তো এই জায়গার মধ্যে আবু বকর সিদ্দিক তাকে riwayat দিয়ে তার দোয়া মাসুরা ইন্নী যালামতু, কি সুন্দর দোয়া ভাই, নামাজের পরে তওবা হই যা, দিল থেকে তওবা করবা, নামাজে তো গুনাহ মাফ হওয়ার কথা নাই। ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এ আল্লাহ আমি জুলুম করছি, আমার নফসের উপরে বহুত বহুত জুলুম করছি, নাফরমানি করছি। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া আমার গুনাহ মাফ করে দেনা ওয়ালা কেউ নাই। ফাগফিরলি মাগফিরাতান আয় মাগফিরাতান তাম্মাতান মিন ইনদিকা, হে আল্লাহ এখন তোমার তরফ থেকে আমার কমপ্লিট মাফি দিয়া দেও। তে নমাজের পরে তওবা নিবাই, এই মুস্তাহাবি গু সালবা না, এগু তওবার নিয়তে করিবা, সালাম ফিরিবা, গুনাহ মাফ হয়ে গেছে। এর অর্থ বনির হক দাবিয়া কইছ মাফ হইতো না, দোকানও খাইছো না খাইয়া দুই হাজার টাকা রইছে মাফ হইতো না, আগর আর আতল লেনদেন উল্টা পাল্টা করছো মাফ হইতো না, আইল ঠেলিয়া নিছো মাফ হইতো না, বাপ দাদায় মাটি বেচিসলা কাগজ হসলা না, তুমি গিয়া ফাইলিছো গিয়া সার্কুল অফিস মন্ডল গেছে গিয়া মিলিয়া তোমার বাপর নাম হাম হইতো না, ইটা মাফ হইতো না। ইটা দশ লক্ষ বার হজ করো মাফ হইতো না। আর দশ লক্ষ বছর যদি হায়াত থাকে আর দশ লক্ষ বছর চব্বিশ ঘন্টা সজদার মধ্যে থাকো, আল্লাহর কসম হকুকুল ইবাদ মাফ হইতো না। এখানে মাফ করাইতে লাগবো দুই তরিকা হকুকুল ইবাদত। ভাই তুমি মাফ করে দাও, মাফ দিলেই শোন আলহামদুলিল্লাহ মাফ, নতুবা দশ হাজারের মধ্যে দশ টাকা দিয়া মাফ লই দাও আলহামদুলিল্লাহ মাফ, নতুবা দশ হাজার টাকি দশ হাজার দিতে লাগছে আলহামদুলিল্লাহ মাফ। এ ছাড়া বাকি যত গুনাহ কমপ্লিট মাফ। আর এক হাদিসে গেছে কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরুন, উম্মতের প্রত্যেক গুনাহ মাফ হইব একমাত্র যে গুনাহ করিয়া হে প্রকাশ করে। আমি শরাব খাইছি খাইমু খাইয়া, হ্যাঁ আমি তাস খেলিয়ার জুয়া খেলিয়ার আমি সুদর কারবার প্রকাশ করে, এই মতো গুনাহগারের গুনাহ মাফ হইব। এগুলো হাদিস থেকে বুঝাইলাম। তে
চার হাজার তিনশো আশি মাজার কালেকশন।
আচ্ছা তে সাত নম্বর আসমান থেকে নবী আচ্ছা কোন গিয়া পৌঁছিছেন। হিনো পৌঁছার পরে আল্লাহ আর নবীর মাঝখানো মুলাকাত হইল, কথাবার্তা হইল। আমরা তো জানি খালি নমাজ লই আইছেন, ওই মুখতসর এক মাত মাতিলাই নবী যে পঞ্চাশ ওয়াক্ত নমাজ লই আইছেন। আইয়া তল তাক উফরে তাকি তল মুখা আইতরা তো আইতে ছয় নম্বর আসমান মুসা কলিমুল্লাহ, ভাই মুহাম্মদ কিতা আনছো? বলে উম্মত লাগে হাদিয়া নমাজ আনছি। বলে হয় অক্তর? বলে পঞ্চাশ অক্তর। না, আমি আমার বনি ইসরাইল ইহুদি, ও ইহুদি বনি ইসরাইল আমার উম্মত, আমি তজরবা করে দিচ্ছি, এটা মানুষ না, তোমার উম্মতে মান যাও গিয়া কমাও। ও নবী আইসন কমাইছন পাঁচচল্লিশ, আবার আইসন কমাইছন চল্লিশ, এইভাবে করতে করতে যে সময় ফাঁসো আইয়া আজিছে নমাজ, ওই সময় হযরতে হযরতে মুসা কইছিল ভাই মুহাম্মদ আরো কমাও তুমি। বলে আমি মুহাম্মদর শরম লাগে আল্লাহর কাছে কতবার গিয়া খুঁজি। আমি মুহাম্মদর বুঝাইতে পারি, এশার বাদে ফজর আগে চলে, এশার বাদে ফজর আগে, বাকি তো কিছু বুঝাই দিয়েছি আমি। ও জায়গাত নবী যে পাঁচ ওয়াক্ত আনছইন, আর মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোরআনে উসুল বাতাই দিছে, তুমি এক নেকি করবাই দশ সওয়াব পাইবাই, তে পাঁচ ওয়াক্ত নেকি করবাই পাঁচ দশ গুণ পঞ্চাশ ওয়াক্ত সওয়াব পাইবাই।
সুবহানাল্লাহ।
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিসাইয়্যিআ ফালা ইউজজা ইল্লা মিসলাহু। যেন আল্লাহ হাজার হাজার মাতাই মেহেরবান না, হ্যাঁ গুনাহ একটা করবাই দশ গুণ হইতো না, এক গুনাহ দাও। আর নেকি একটা করবাই দশ নেকি লেখ হই, এক ওয়াক্ত নামাজ পড়বাই দশ ওয়াক্ত সওয়াব মিলব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বাই পঞ্চাশ ওয়াক্ত সওয়াব। তো বোঝা গেল পঞ্চাশ জায়গাত রইল। আর শরহে মাআনিল আসারের মধ্যে হাদিস আনা হইছে, কোনদিন কইমু ইনশাআল্লাহ, হয়তো কোনদিন পাইছুন। ইগুয়ে তারা পাঁচ ওয়াক্ত নামাজ আইছে কিনা, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি দুই এক রাবির উপরে কি লোকাল আনছেন, আর হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি কইতরা না হাদিস বরহক তার যাকাত বাকি আছে। ওগু কোনদিন কইমু পাঁচ ওয়াক্ত কিলা আইছে কিলা হন, পক্কা লম্বা তাফসীর প্রায় দেড় দুই ঘন্টা লাগবে। তে অন আল্লাহ ফোন তো পৌঁছিছুন, ফৌতিয়া তো সারা মাত কত হইছে নমাজ হই গেল। ও জায়গার মধ্যে শুধু নমাজ নাই, সূরা ফাতিহা আল্লাহ তাকি এনজয় ইয়াদ রাখা। কুরআনে করিম ফাতিহা খুলনেওয়ালা ফাতিহা দিয়ে আরম্ভ হয়। আমি প্রত্যেক রবিবারে, প্রত্যেক ইংরেজি মাসের প্রথম রবিবারে তিনসুকিয়ার বড় মসজিদ তফসির থাকে, এই সপ্তাহ তফসিরও আসলাম। ফাতিহার মাত তাকি এক মাত মাতিয়া মুতালাত আগে থেকে ফাইয়ার আলহামদুলিল্লাহ আরো জিন্দা ফাইলা মারি। ফাতিহা হন তাকি দেওয়া হইছে আল্লাহ তাকি, হন তাকি একবার আইছে, জমিনও আর একবার আইছে সূরা ফাতিহা। আর এই সূরা ফাতিহা আলহামদ থেকে শুরু করলাম, ওয়ালা দাল্লিন ফরতো খাল কমপ্লিট আল্লাহর তারিফ আর দোয়া নানি, আর বাদে কইতাম আমিন। আর হাদিস শরীফে গেছে মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তুমি আমিন করায় তোমার লাগে ফেরেশতায় আমিন কইতরা, এরা মাসুম তুমি গুনাহগার, এরা মাসুম আর আমিন লাগে তোমার আমিন মিলি গেছে, এরা যারা বেগুনাহ বনে গেছেন তোমার গুনাহ মাফ হয়ে গেছে।
কিন্তু ওই জায়গাতে আমরা সওয়াল করি তে আমিন অমুকে জোরে হইলা কেনে, তে অমুকে আস্তে হইলা না। ভাই এটা ফরঈ মাসলার মধ্যে ইখতিলাফের জমানা এখন নাই। এই সিনাত বান্ধিলে, এই বুকুত বান্ধিলে, এই তলে বান্ধিলে, এই উফরে বান্ধিলা, ইতার যাইবা না ভাই। বাস ইটা ইখতিলাফ চালি দেই। এখানের অর্থ ইখান না যে আমি খেয়রের ঘরে সমর্থন দিয়া কি দরকার আমি সমর্থন দিতাম। তবে এক জিনিস বুঝাই যাই, আকীদা যেখানে আকীদার উপরে জায়গা পাও, আকীদার মধ্যে গন্ডগোল হয়ে গেছে, আপনি জাহান্নামে যাওয়া লাগবে। বুখারী শরীফ, তিরমিজি শরীফ, বুখারী আর মুসলিম শরীফের হাদিস, নবীজি আকীদার উপরে গন্ডগোল তাকায় বাদে কিয়ামতের দিন হাসর মাঠের মধ্যে কইবা সুহকান সুহকান, দূরই যাও, জাহান্নামে যাও। আকীদার গন্ডগোল, হালাকে নমাজ আছে, ইলম আছে, আমল আছে, আকীদার গন্ডগোল। মিসাল এগু দিমু, শিয়া অকল আছে, ভারত অন্য দিলে অসুবিধা নাই, অন্য কলে দিলে অসুবিধা নাই, অন্য মিসাল দিলে শিয়া আছেন, শিয়ার আকীদা হইতো আবু বকর কাফির, ওমর কাফির, কখনো নাউজুবিল্লাহ। হ্যাঁ, আবু বকর সিদ্দিক কাফির, হালাকে নবীজির ডাইন সাইডে আরাম ফরমাইতরা, হয়তো উমর কাফির, নবীজির বাউ সাইডে এক রাওয়ায়াত হিসেবে আরাম ফরমাইতরা। আর নবীজি ফরমাইন কিয়ামতের দিন আমি মুহাম্মদ উঠিমু, মাথা থেকে মাটি ফালাইমু, ডাইন সাইডে হাত দিমু, আবু বকর দিয়ে উঠাইমু, মাথা থেকে মাটি ফালাইবা, বাউ সাইডে হাত দিমু, উমর উঠিবা, উঠাইমু, মাথা থেকে মাটি ফালাইবা। এখন নবীজি যে রোজা শরীফ আরাম ফরমাইতরা, ও রোজা ডাইনে বাইয়ে বাউয়ে আবু বকর আর উমর, আর তারা আবার আবু বকর কাফির, উমর কাফির। ব্রিটেনের মধ্যে তারা যারা নয়া মুসলমান, আলহামদুলিল্লাহ এখন তো ব্রিটেন, আমেরিকা, কানাডা আর ইউরোপ কান্ট্রি, বিশেষ করে এটা মুসলমান, নিউজিল্যান্ড খুব বেশি মুসলমান হইতরা। তো শিয়া যারা ক্যাপচার করিলে, নয়া মুসলমান তো শিয়া সুন্নি বেশ বুঝেন না, তখন ক্যাপচার করার পরে গত তিন বছর তাই তার কলিমা বানাইছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আশহাদু আন্না আবা বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া হাফসা ওয়া আয়েশা কুল্লুহুম ফিন্নার। তার কলিমা বানাইছে। কিতা তার কলিমা জানেননি? আবু বকর জাহান্নামী, উমর জাহান্নামী, উসমান জাহান, আলী নাই, আলী তো তার মৌলা। এরপরে উমরের শাহজাদির নাম নবীজির সাথে বসলা হাফসা জাহান্নামী, আবু বকর সিদ্দিকর শাহজাদির নাম হইল আয়েশা, তাইনো জাহান্নামী, সারা জাহান্নামী। তারা কলিমার আকীদা, এর এখন আকীদা খান বুঝছো নিবে, বুঝাইছি না আকীদা?